আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফুটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, একসাথে তালে তালে, দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, গুলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, গুলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করা তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, গুলামি না আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কান গলাবি নাক। বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আজকে এই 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 যে স্লোগানটি, এটি একটা জাতীয় স্লোগানে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি গত অনেক সময় যাবৎ আমাদের প্রতিবেশী রাষ্ট্র যারা কথিত বন্ধু হিসাবে দাবি করে, তারা দেখেছি আমাদের সাথে বন্ধুত্বের আচরণের পরিবর্তিতে তারা প্রভুত্ব আচরণ করার চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? আমাদেরকে একটা দেওয়ার কথা বলে 10টা নিয়েছে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমাদেরকে মননে হৃদয়ে ধারণ করে এই স্লোগানকে বলতে হবে, এমনভাবে বলতে হবে যে এই বাংলাদেশের 18 কোটি জনগণ রয়েছে, এই 18 কোটি জনগণের 36 কোটি হাত রয়েছে। কেউ যদি আগামীতে আমাদের রাষ্ট্রের প্রতি আগ্রাসন চালাতে চায়, এই 36 কোটি হাত তাদের আগ্রাসনের মোকাবেলা করে তাদেরকে প্রতিরোধ করে তুলবে, ঠিক কিনা বলেন?
সেই কণ্ঠের আওয়াজ দিয়ে আমি যারা চারপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের কাছ থেকে শুনতে চাই, দিল্লি না ঢাকা? বসার যারা বসা না, যারা দাঁড়িয়ে আছেন চারপাশে তাদের কাছ থেকে, দিল্লি না ঢাকা? দাঁড়িয়ে আছেন, শক্তি তো বেশি হওয়ার কথা, এত কম কেন? তাহলে তো যদি দিল্লি দেখা যায় আমাদের দেশে একটা বেলুন ফুটায় তো সবকিছু ফালায় দৌড়ান শুরু করবেন, ঠিক কিনা বলেন? সেই একটা প্রমাণ দিতে হবে। যারা দাঁড়িয়ে আছেন চারপাশে, দিল্লি না ঢাকা? খুব পছন্দ হয় না, ঠিক না? চলেন এবার এই যে এই পাশগুলো যারা আছেন, এই পাশগুলো আপনাদের কিছু বলতে হবে, এইভাবে তালা দিয়ে থাকলে হবে না, ঠিক আছে? এই পাশ, দিল্লি না ঢাকা? এখানে তো শক্তিশালী লোক আছে, কিন্তু ওনারা চুপ থাকে কেন? এই বাম পাশ প্রস্তুত? ওনারা না, আপনারা না, এই যে ওনারা প্রস্তুত? দিল্লি না ঢাকা? মাশাআল্লাহ। এবার এইখান থেকে বাম পাশ ডান পাশ, ঠিক আছে? দিল্লি না ঢাকা? ডান পাশ প্রস্তুত? দিল্লি না ঢাকা? সবাই প্র্যাকটিস করে তো শিখতে পারছেন, ঠিক না? এবার একসাথে এমন ভাবে গাইবো যেন এই আওয়াজ দাদা বাবুদের অন্তরে ভয় ধরিয়ে দেয়, ঠিক আছে? চলেন, দিল্লি না ঢাকা? আবার দিল্লি না ঢাকা? গোলামি না আজাদি? নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ।